জাকির নায়েক বাংলাদেশে আসবে। আর দাদাবাবুরা ভাবে জাকির নায়েককে অ্যারেস্ট করে ইন্ডিয়ার দাদাবাবুদের হাতে তুলে দিতে। যদি এমন পরিস্থিতি হয়, তো আমি দাদাবাবুদের কাছে চাইব, যদি জাকির নায়েক একজন ইসলামিক বক্তা হয়ে যদি ইন্ডিয়ার কাছে অপরাধী হয়, সে তো কোনো গুম খুন করেনি, চুরি ডাকাতি করেনি, উনি একজন ইসলাম প্রচারক, ইসলামের দাওয়াত দিতেন। তাই যদি দাদাবাবুদের কাছে জাকির নায়েক অপরাধী হয়, তাহলে আমরা চাইব বাংলাদেশ থেকে যতগুলা কুলাঙ্গার এবং বাংলাদেশে গুম খুন করে 16 থেকে 17 বছর বাংলাদেশে গুম খুন করে, হত্যাযজ্ঞ চালিয়ে লুটপাট করে যারা ভারতে পালাইয়েছে, তাদেরকে অ্যারেস্ট করে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হোক এবং বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করা হোক।